ব্যাকারত্বের অভিশাপ থেকে যদি নিজেকে বাঁচাতে চান দর্শক বন্ধুরা, আপনারা এই যে দেখতে পাচ্ছেন লটকল বাগান, এখানে প্রায় হাজার হাজার গাছ আছে এই শিবপুরে। দর্শক বন্ধুরা, হাজার হাজার বাগান গড়ে উঠেছে শিবপুরে। কারণ একটাই, বেকারত্বকে দূর করতে তারা লটকলের বাগান গড়ে তুলেছে। দর্শক বন্ধুরা, এর ফলন দেখেন, মাটি একদম গোড়া থেকে আগায় পর্যন্ত, ঠিক আছে। এই গাছটাতে যদি আপনার পাঁচ মণ ফল হয়, পাঁচ মণ ফলের পাইকারি বাজার মূল্য আছে দশ হাজার করে হলে পঞ্চাশ হাজার। দশটা যদি আপনার বাড়িতে গাছ থাকে তাহলে সেই গাছের বাজার মূল্য থাকবে পাঁচ লক্ষ টাকা। যদি এরকম একশো গাছ আপনার বাগানে থাকে তাহলে আপনি এই লটকল বিক্রি করতে পারবেন কমপক্ষে পঞ্চাশ লক্ষ টাকা। দর্শক বন্ধুরা, আপনারা বিদেশ না গিয়ে যাদের বাড়িতে আশেপাশে অনেক জায়গা খালি পড়ে থাকে, সেই খালি জায়গাটাকে একটা দুইটা গাছও যদি লাগান, আপাতত আপনারা খেতে পারবেন, আপনাদের পাড়া প্রতিবেশী খেতে পারবে। এবং এই যে দেখেন এর যে একটা সৌন্দর্য, মাশাআল্লাহ, দেখলেই মন ভরে যাবে। দর্শক বন্ধুরা, এই জাতের চারা পেতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।